আসসালামু আলাইকুম। ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা আবেদন করবেন সকল হবু শিক্ষকদের জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আপনারা যারা বারবার ওয়েবসাইট ভিজিট করতেছেন আপনাদেরকে সর্বশেষ আপডেটটা দেব। আপনারা প্রথমে গুগল ক্রোমে যাবেন, যাওয়ার পর আপনারা এখান থেকে সরাসরি আপনারা লিখবেন, সরাসরি লিখবেন ngi.teletalk.com.bd লিখে একটি এন্টার করবেন। দেখেন সরাসরি একটা ইন্টারফেস চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা যারা ই সনদ উত্তোলন করবেন আপনারা সরাসরি ই সার্টিফিকেট এখানে ক্লিক করবেন। এখান থেকে ই সার্টিফিকেটে ক্লিক করবেন। এখানে আমাদের এক্সাম, এই দেখেন ক্লিক করলেই এখানে আপনাদের 18তম এক্সাম, ইউজার আইডি এবং পাসওয়ার্ড। অর্থাৎ ইউজার আইডি হচ্ছে আপনারা যখন অ্যাপ্লিকেশন করেছেন তখন যে ইউজার আইডিটা আপনাদেরকে দিয়েছে ওই ইউজার আইডি এবং যে পাসওয়ার্ডটা আপনারা ব্যবহার করেছেন সেই পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিয়ে সাবমিটে ক্লিক করবেন। করার পর তারপর অন্য একটি ইন্টারফেস আসবে, সেখান থেকে আপনারা আপনাদের ই সনদ উত্তোলন করতে পারবেন। তাহলে এটা ই সনদের কাজ গেল। এবার আমরা আবার ব্যাগে আসি। Combine merit list, combine national merit list অর্থাৎ হচ্ছে জাতীয় মেধা তালিকা। এখানে আপনি আপনার মেধা তালিকাটা দেখতে পারবেন। এখানে যেহেতু এখানে কম্বাইন মেরিট লিস্টে এখানে 1 থেকে 17তম দেয়া আছে। আচ্ছা দেখি আমরা ভেতরে কি আছে। কলেজ দিলাম, আচ্ছা এখানে ম্যাথ আমার সাবজেক্টটাই দিলাম। আপনারা এখান থেকে আচ্ছা ম্যাথমেটিক্স কোথায় খুঁজে বের করি, ম্যাথমেটিক্স আপনারা এখানে শো 10 দেয়া আছে, আপনারা এখানে 100 দিয়ে নেবেন। আচ্ছা এখন এখান থেকে আপনি 1 থেকে 100 পর্যন্ত দেখতে পারবেন, 1 থেকে 100 পর্যন্ত। আচ্ছা আমি আমারটাই দেখাই, আমার তো 16তম দিয়ে করা ছিল। এই যে এটা হচ্ছে আপনার 16তম, অর্থাৎ এই যে এটা আমার দেখতে পাচ্ছেন, এটা এখানে বিষয়টা হচ্ছে, একটু প্রথমে দিকে যাই, দেখেন এখানে লেখা আছে সিরিয়াল, এটা level, school, merit, exam, roll, name. আমরা কততম পরীক্ষার্থী ছিল, যেমন 7তম নিবন্ধন পরীক্ষাতে ম্যারিট লিস্টে 1-এ আছেন, 17তম দিয়ে 2-এ আছেন, এভাবে এভাবে ম্যারিট লিস্ট করা হয়েছে। যেমন 16তম দিয়ে এখানে 45তম, এটা হচ্ছে 45তম ম্যারিট, কিন্তু সিরিয়াল হচ্ছে কত, 57তম। এই সিরিয়ালের বিষয়টাও দেখা হবে। এখন এই বিষয়টা কখন কাজে লাগবে একটু খেয়াল করুন। এই যে যতগুলো 45 দেখছেন এখানে ম্যারিট লিস্ট যতগুলো 45 দেখছেন প্রত্যেকের নাম্বার কিন্তু 92। এই যে এখান থেকে শুরু করে এই 45 থেকে শুরু করে এই পর্যন্ত, এই আমার রোল পর্যন্ত আর কি, আরও নিচে যদি থাকে 45 যে কয়টা আছে, এই যে 45 পর্যন্ত, এই প্রত্যেকেরই এই সবার নাম্বার কিন্তু সেম। তাহলে সেম নাম্বার হওয়ার পরেও সিরিয়াল কেন এরকম হচ্ছে, এটা প্রশ্ন। হ্যাঁ, এই সেম নাম্বার হওয়ার পরেও সিরিয়ালের অনেক তারতম্য হয়, কারণ এখানে আপনার সিরিয়াল যখন করা হয় তখন এসএসসি, এইচএসসি রেজাল্ট এবং এস সব কিছু মিলিয়ে এই সিরিয়ালটা হয়। কিন্তু নাম্বার যখন সেম থাকবে, দুইজনের নাম্বার বা পাঁচজনের নাম্বার যদি সেম থাকে, তখন কিন্তু ওই পাঁচজনই কিন্তু মানে ম্যারিটটা কিন্তু একই হবে। অর্থাৎ ম্যারিট যদি 2 হয় তাহলে 2ই হবে, ম্যারিট যদি 3 হয় তাহলে 3ই হবে। আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এখানে আমরা 18তম দেখতে পাচ্ছি না, এখনো হয়তো 18তম অ্যাড করেনি, তবে খুব দ্রুত গতিতে 18তম ম্যারিট লিস্টে এটার সাথে সংযুক্ত করবে। 18তম ম্যারিট লিস্ট সংযুক্ত করলে আপনারা এভাবে ম্যারিট লিস্ট দেখতে পারবেন, অথবা আপনারা এখানে আপনাদের রোল নাম্বারটা সার্চ করতে পারবেন। আপনাদের রোলটা যদি এখানে সার্চ করেন তাহলে কিন্তু আপনাদের এখানে সরাসরি কিন্তু আপনাদের নামটা শো করবে। আমি একটু দেখাই, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। আমার রোলটা একটু আপনাদেরকে দেখাই। এখানে সরাসরি যদি আমি এখানে আমার রোলটা দিয়ে দিই, দিয়ে যদি ইন্টার করি, দেখেন এই যে সরাসরি কিন্তু আমার নামটা চলে আসছে এখানে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আমি যদি আরও একবার আপনাদের দেখাই আপনারা কিভাবে ম্যারিট লিস্টে দেখবেন। আপনারা সরাসরি এখানে কম্বাইন্ড ন্যাশনাল ম্যারিট লিস্টে যাবেন, যাওয়ার পর এখানে সিলেক্ট করবেন স্কুল হইলে স্কুল, স্কুল 2 হইলে স্কুল 2, মাদ্রাসা এবং টেকনিক্যাল, এবং যদি কলেজ, মাদ্রাসা এবং বিএম থাকে তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সাবজেক্ট, আপনার যে সাবজেক্ট আপনি এখানে লিখবেন, আপনার সাবজেক্টটাকে আপনি এখানে লিখবেন ম্যাথমেটিক্স। আমি এন্টার করলাম, তারপর বললাম শো, আপনারা এখানে অবশ্যই 100টা দিবেন। তারপর এখানে আপনার রোল নাম্বারটা দিবেন, দেওয়ার পর একটা এন্টার করবেন।
এই যে আপনার মেরিট লিস্টটা এখানে চলে আসছে, সিরিয়াল 57, এই যে মেরিট লিস্ট 45, এরকম করে মার্কসটা চলে আসছে। এইরকম জায়গা আপনি এখানে দেখতে পারবেন। আচ্ছা, তারপর এবার হচ্ছে এই সনদটা তো আমি দেখিয়ে দিলাম কিভাবে তুলবেন। এবার চলে আসেন আমরা আমাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ভিতরে ঢুকে। এখানে দেখতে পাচ্ছেন notice board, institute section, USEO এটা দেয়া আছে, customer care, helpline, video tutorial, এই কটা এখানে আছে। এখনো নতুন কোনো ইন্টারফেস এখানে আসেনি। আচ্ছা, তাহলে আপনারা হয়তো এটা অনেকে ঘাটাঘাটি করছেন, অনেকে ফোন করেছেন যে এগুলো লগ ইন কিভাবে করব। এগুলো লগ ইন করার আপনার কোনো প্রয়োজন নেই, এগুলো আপনাদের কাজ না, এগুলো ইনস্টিটিউটের কাজ। তাহলে এখান থেকে আমাদের কি কাজ, মানে যারা আমরা আবেদন করব, এই যে আমরা 5 নম্বর গণবিজ্ঞপ্তি দেখি। আপনার শুরুতেই 22 তারিখে যে ইন্টারফেসটা আসবে সেটা হচ্ছে লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট। এটা লিস্ট অফ ভ্যাকান্ট পোস্ট, এটা হয়তো বা 22 তারিখের আগেও আসতে পারে। হ্যাঁ, যদি কপাল ভালো হয় তাহলে আগামীকালকেই পেয়ে যাবেন। আপনারা যদি আগামীকালকে পেয়ে যান তাহলে ভ্যাকান্ট পোস্টটা কিভাবে দেখবেন, এই দেখেন আমি একটু আপনাদের দেখাই। এখানে ক্লিক করলাম, ওকে। প্রথমে চুজ অন মানে ডিস্ট্রিক্ট, না এখানে ডিস্ট্রিক্ট দিলাম আমরা, এখানে আমরা ডিভিশন দেই, ওকে। আমি যদি দেই ডিভিশন, আমরা যশোর বোর্ড দিলাম, এখানে খুলনা বিভাগ, ও হ্যাঁ এটা বিভাগ দিতে হবে। তারপর আমরা এখানে জেলা দিব, আচ্ছা চুয়াডাঙ্গা জেলা দিলাম, ওকে। এখন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি, আমি আবারও বলবো এখানে শো আমরা 100 দিয়ে দিব। দেওয়ার পর আমরা এখানে সার্চ করব, আমরা এখানে ম্যাথমেটিক্স সার্চ করি। দেখেন এখানে সব ম্যাথমেটিক্সের গুলো চলে আসছে, কিন্তু এখানে ম্যাথমেটিক্সের আপনার অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, তারপর আপনার এখানে সব assistant teacher, assistant teacher, lecturer সব একসাথে আছে। আপনি এখন এই অ্যাসিস্ট্যান্ট টিচার আর লেকচারার কিভাবে আলাদা করবেন? আপনি এই যে পোস্ট, এই পোস্টটা ক্লিক করবেন, দেখেন এখন সব অ্যাসিস্ট্যান্ট টিচার একসাথে আসছে, এই দেখেন। তারপর লেকচারারগুলো আসছে। যদি লেকচারার, আপনি যদি লেকচারার হন আরও একবার ক্লিক করেন, দেখেন এই যে সব লেকচারারগুলো উপরে আসছে, তারপর অ্যাসিস্ট্যান্ট টিচারগুলো আসছে। তাহলে এইভাবে কিন্তু এখন এটা আপনি কিভাবে বের করবেন, সরাসরি কন্ট্রোল পি, দেখবেন এই যে প্রিন্ট চলে আসছে। তারপর আপনি এখানে সেভ করে রাখতে পারেন। এখানে প্রিন্টে যাওয়ার পর এখান থেকে আপনি পিছিতে যাবেন, আপনি যেখানে প্রিন্ট করবেন, আপনি যদি যে কোনো একটা জায়গায় যদি প্রিন্ট করতে চান, তাহলে এখানে আপনি সেটাতে প্রিন্ট করতে পারেন, ভ্যাকান্ট পোস্ট। আচ্ছা, এই যে এভাবে সেভ দিয়ে দিলেন। দেওয়ার পর এখন আপনি আবার ওখানে যাচ্ছেন, আপনি কিন্তু আপনার ভ্যাকান্ট পোস্টটা কিন্তু এখানে দেখতে পারেন। এই যে দেখেন, আপনি কিন্তু আপনার পিসিতে কিন্তু সরাসরি কিন্তু এভাবে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে আপনি কিন্তু আপনার পিসিতে কিন্তু এভাবে দেখতে পারবেন। কিন্তু এভাবে দেখে আপনার হয়তো পরিশ্রম বেশি হবে। আপনারা এটা কি করবেন, সরাসরি যে লেকচারার হবেন তার জন্য শুধু এই প্রথম একটা পেজ বের করলেই হবে। মানে পেজ আপনি যে লেকচারার যদি হয়ে লেকচারারের জন্য যদি আবেদন করেন তাহলে প্রথম পেজটা শুধু ডাউনলোড করে প্রিন্ট করলেই হবে। আচ্ছা, আমরা যেখানে ছিলাম আমরা আবার সেখানে ফিরে আসি। তাহলে আমি আপনাদের আরও একবার দেখিয়ে দিই আপনারা কিভাবে ভ্যাকান্ট লিস্টটা দেখবেন। আমরা সরাসরি ভ্যাকান্ট লিস্টে যাব, যাওয়ার পর এখানে চুজ দিব। আমরা প্রথমে ডিস্ট্রিক্ট, এখান থেকে আমরা একটা আমাদের বিভাগের নাম দিব, আমরা একটা বিভাগের নাম দিব। তারপর আমরা এখানে জেলা দিব, আমরা আমাদের নিজ জেলার নাম, যে জেলা আমরা দেখতে চাই এখানে শো করব 100। এখানে আমরা সার্চ করব আমাদের সাবজেক্টের নাম ম্যাথমেটিক্স, পোস্ট অ্যাসিস্ট্যান্ট টিচার হলে অ্যাসিস্ট্যান্ট টিচার, লেকচারার হলে লেকচারার। এই যে দেখেন, আপনি যারা লেকচারারের পদে আবেদন করবেন তাহারা এই যে প্রথম পেজটা শুধু এইটুকু আপনারা করলেই কাজ হয়ে যাবে, প্রিন্ট করলেই কাজ হবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনার টোটাল পেজ কিন্তু প্রয়োজন। আচ্ছা, আমরা যদি বাংলা লিখি, এখানে ইংরেজি লিখি, EN, এই যে ইংলিশ চলে আসছে দেখেন, সাবজেক্ট ইংলিশ, LISH পুরোটাই লিখলাম। এখন সব ইংরেজি এখানে চলে আসছে। এখন এগুলো আমরা পোস্ট, এই যে দেখেন এখানে, এই দেখেন লেকচারারগুলো সব একসাথে আসে দেখেন, এই যে তারপরে assistant teacher, assistant teacher, assistant teacher. তাহলে এইভাবে যদি আপনি প্রিন্ট আউট করেন তাহলে আপনার অনেক সময় বাঁচবে, আপনার দেখতে অনেক মানে অল্প সময় লাগবে। এই জিনিসগুলো আপনাদের শিখতে হবে। এগুলো নিয়ে আমি আবারও ভিডিও বানাবো, আপাতত আজকে একটু ট্রায়াল দিচ্ছি। আচ্ছা, তাহলে আমরা এই ভ্যাকান্ট পোস্ট পাবো। তারপর হচ্ছে কি ই অ্যাপ্লিকেশন, 22 তারিখ থেকে এই অপশনটা চালু হয়ে যাবে। অর্থাৎ আপনি আবেদন করার জন্য এই অপশনে ঢুকে আপনার আবেদন করতে হবে। এই অপশনে ঢোকার পর, যেহেতু এখানে আমাদের এটা আগের বিজ্ঞপ্তি, সুতরাং এখানে আর এটা নেই, এখানে অপশনে ঢুকে আমরা আবেদন করব। রেজাল্ট পাবলিশ হওয়ার পর এই অপশনটা চলে আসবে। তারপর যখন আপনাকে সুপারিশ করবে তখন এই অপশনটা চলে আসবে। তাহলে এখানে ক্লিক করলে আপনি আপনার সুপারিশ পত্রটা এখান থেকে ক্লিক করে বের করতে পারবেন। এই জায়গা থেকে ক্লিক করে আপনার এখানে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনার কিন্তু ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার সুপারিশপত্রটা বের করতে হবে। তাহলে এই হচ্ছে আমাদের প্রসেস। তাহলে আপনারা যারা প্রিয় শিক্ষকগণ, হবু শিক্ষকগণ, আপনারা যারা আবেদন করবেন আপনাদের জন্য এই যে এই অপশনটাতে ক্লিক করতে হবে। এখানে আমাদের এখন পর্যন্ত কোনো নতুন আপডেট কিছু নেই। আশা করছি 22 তারিখের ভিতরেই এই পুরো আপডেটটা আমরা পেয়ে যাব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে টাইম লাইনে রেখে দেবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিও নিয়ে। আল্লাহ।